এটা ভেটকি মাছের কাঁটা। এই আজকে ভেটকি মাছের কাঁটা রেসিপি বানাবো। ভেটকি মাছটা কাঁটাগুলো কেটে নেব। এই যে মাথাটা আর এই যে কাঁটা, এই কাঁটার মাথা খেতে খুব ভালো লাগে। এটা কাটবো, কেটে নিই।
কি?
লবণ, হলুদ, লবণ আর হলুদটা দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিতে হবে। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিতে হবে। মানে মাছের কাঁটাগুলো যেভাবে মাছ ভাজে এইভাবেই কাঁটা ভেজে নিতে হবে। এক পিঠটা হতে দিতে হবে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কাঁটাগুলো পুরো ভেজে নিয়েছি। কাঁটাগুলো ভেজে নিয়ে ওই তেলে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে রান্না করতে হবে। এই রান্নাটা অ্যাকচুয়ালি মাংসের মতো করতে হবে, তাহলেই ভালো লাগবে। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তুলে নেব। তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিতে হবে। দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিতে হবে, একটু জিরে, গোটা জিরে, কুচনো পেঁয়াজ, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এবার আদা রসুনটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরা দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে লবণ, হলুদ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভেজে নিতে হবে ভালো করে, মানে কষিয়ে নিতে হবে। বেটে রাখা জিরে দিয়ে দিতে হবে। মশলাটা ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভালো করে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এবার ফুটতে দিতে হবে। তরকারিটা ভালোভাবে ফুটে গেছে, এবার মাছের কাঁটাগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি ঝোল না, গায়ে মাখা মাখা তরকারিটা হবে। একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। এই দেখুন, রান্নাটা একটু মাখা মাখা করতে হবে। রান্নাটা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিয়ে লাবিয়ে দেবো। এই যে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি হয়ে গেছে, পুরো রান্না হয়ে গেছে। এই দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে। আর এরকম ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি খেতেও কিন্তু খুব সুন্দর লাগে।